হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। King star sound Simlagarh Pandua Hooghly, cabinet মিস্ত্রি ছোট্টুদার হাতে তৈরি হলো এই 30 স্পিকারটি। ব্যাকপিট লুকটা দেখে নাও, একদম ইউনিক। আর এই হচ্ছে নারী শক্তি সাউন্ড, ছোট্টু মণ্ডল, ছোট্টুদার 30 স্পিকার। তো বলে দিই বন্ধুরা, সামনের রবিবার king star সাউন্ডের নতুন 30 স্পিকার সাউন্ড চেক হবে সিমলাগড় পান্ডুয়া হুগলিতে। যারা যারা আসবেন অবশ্যই চলে আসবে। আর বলে দিই, ছোট্টুদার এইখানে অল প্যাকেজ পেয়ে যাবে, যেমন ডেক তৈরি, ডেকের base, 6D 4D Bangla cabinet, stabiliser, all set up ছোট্টুদা তৈরি করছে। যারা যারা তৈরি করতে ইচ্ছুক ছোট্টুদার সাথে যোগাযোগ করে নেবে, অবশ্যই নম্বর দিয়ে দেবো। এই হচ্ছে king star sound Simlagarh Pandua Hooghly নতুন 30 স্পিকার। আজ ছোট্টুদার হাতে ডেলিভারি দেওয়া হচ্ছে, ক্যাবিনেট মিস্ত্রি ছোট্টুদার হাতে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel, Bangla box Jagat, Bangla box Jagat related video. সমস্ত all set up all package পেতে ছোট্টুদার সাথে যোগাযোগ করবেন যারা যারা তৈরি করতে ইচ্ছুক।